আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Bangladeshi blogger mum popy বলছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করি আজকের ব্লগটি অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ব্লগটির সাথে থাকবেন। আজকে আমি আপনাদেরকে এমন একটি জায়গা নিয়ে এসেছি, আপনারা যেখানে আসলে সংসারের এ টু জেড সব কিছু অল্প টাকায় কিনে নিতে পারবেন। দশ টাকা থেকে শুরু করে এখানে পাঁচশো টাকার মধ্যে আপনারা এত ভালো ভালো কোয়ালিটির জিনিস পাবেন যেটা আপনারা আসলেই বুঝতে পারবেন। সত্যি আমি এসে তো অবাক হয়ে গেছি, এত ভালো ভালো জিনিস খুবই রিজনেবল প্রাইসে এখান থেকে নিতে পারেন। তো আমি চলে এসেছি কোথায় সেটা তো অবশ্যই ভিডিওর মাঝে বলবো, আপনারা আমার সাথে থাকলে অবশ্যই আমি আপনাদেরকে এই লোকেশনটা বলে দেব। এখানে আমি এসে দেখলাম বাচ্চাদের থেকে শুরু করে বড়দের মানে যা যা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র লাগে সব কিছু এখানে পাওয়া যায়। এখানে দেখেন কি সুন্দর সুন্দর আমাদের মেয়েদের খুব পছন্দের জিনিস, অর্নামেন্টস থেকে শুরু করে সবই আছে। এই আংটিগুলো একদমই অল্প দামের মধ্যে খুব ভালো মানের এখান থেকে নিতে পারবেন। আর এই ঘড়িগুলো হচ্ছে দুইশো টাকা করে। এত সুন্দর সুন্দর ঘড়ি মানে দেখে আমি অবাক হয়ে গিয়েছিলাম। আর এখানে অনেক সুন্দর সুন্দর বিছানার বেডশিট আছে, সেটা হচ্ছে সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর বেডশিট নিয়ে যেতে পারবেন। এখানে আছে সুন্দর সুন্দর এক্সক্লুসিভ অনেক জুতার দোকান, আপনারা দেখে শুনে খুব সুন্দর সুন্দর জুতা নিতে পারবেন খুবই অল্প টাকার মধ্যে। আর এখানে দশ টাকার মধ্যে সমস্ত লেস পাওয়া যায়। এই লেসগুলো আমরা বাসায় পরার বা এদিক সেদিক যাওয়ার জন্য খুব সুন্দর করে আমরা লাগাতে পারি, যেগুলো মার্কেটে তিরিশ টাকা করে পাওয়া যায়। আর এই জুতাগুলো তো আসলে অনেক সুন্দর, অনেক টেকসই। এগুলা আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে এই জুতাগুলো পাওয়া যায়। এগুলো রাফ ইউজের জন্য বা আমরা বাইরে এদিক সেদিক পরার জন্য খুবই ভালো। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখেছি, যেটা হচ্ছে সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার মধ্যে সুন্দর সুন্দর জিনিস আমি এখান থেকে দেখেছি। তো সবচাইতে বড় ব্যাপার হচ্ছে আমরা সংসারের জিনিসপত্র কিনতে বেশি পছন্দ করি।
আমরা যারা গৃহিণী আছি আমরা সবসময় সংসারের জিনিসপত্রই বেশিরভাগ কিনে থাকি নিজের চাইতেই, যেটা আমি করি আর কি। তো সেই সব জিনিসও এখানে খুব সুন্দর। এখানে পর্দা দেখছি, পর্দাগুলো অনেক সুন্দর ছিল। তো এখান থেকে আমি দুটো পর্দা কিনেছিলাম। আর তারপরে এসেছি এখানে কিছু কুকারিজের দোকানে, খুবই কম দামের মধ্যে আপনার ষাট টাকা সত্তর টাকা থেকে শুরু করে বাটি, তারপর গ্লাস থেকে শুরু করে সুন্দর সুন্দর আপনার ঘরের জিনিসপত্র আপনি এখান থেকে নিতে পারেন। এখানে এত সুন্দর সুন্দর নাক ফুল, তারপরে লিপস্টিকগুলো, ছোট ছোট কানের দুল এখানে আসলে আপনারা নিতে পারবেন। ইনশাআল্লাহ আপনারা অবশ্যই এখানে একবার হলেও আসবেন। আর চলে আসলাম এখন আমি আরেকটি দোকানে। এখানে আমি এসেছি শুক্রবারে। তো শুক্রবারে এতটা ভিড়, আসলে এখান থেকে কিনে নেওয়াটা অনেক কষ্টদায়ক। মানুষের ভিড়াভিড়ি আর ঠেলাঠেলির এখানে কোনোভাবে কোনো কিছুর কমতি নেই। তো আপনারা অবশ্যই আসলে একটু নিজেদের ব্যাগ, যেটা হ্যান্ডব্যাগ আছে, টাকা পয়সা, মোবাইল যাই থাকুক না কেন, এগুলো অবশ্যই সেফ মতো রাখবেন। এখানে অনেক ধরনের লোক আসে, ভালো মন্দ মানুষের কোনো শেষ নেই। তো দেখে শুনে আপনারা চলাফেরা করবেন আর সুন্দর সুন্দর জিনিস কিনে নেবেন। দেখেন ঘর সাজানো জিনিস দেখে তো আমি হতবাক হয়ে গিয়েছি। ভালো মানের কোয়ালিটি সম্পন্ন এই জিনিসগুলো এগুলো মার্কেটে যেমন এখানেও তেমন। তো আমি দেখেছি যে সাতশো সাড়ে সাতশো থেকে শুরু করে সুন্দর সুন্দর ল্যাম্প, তারপরে আপনার ফ্লাওয়ার বাস থেকে শুরু করে মানে সংসারের এভরিথিং সব জিনিসে এখান থেকে নিতে পারেন। তো আমরা এগুলো দেখছি আর দামাদামি করছি। তবে হ্যাঁ, দামাদামি করে নেবেন, ওনারা একটু দামটা বেশি চায়, আপনারা একটু দামাদামি করে আর দেখে শুনে যদি নিতে পারেন অনেক সুন্দর সুন্দর জিনিস কিনতে পারবেন। আমি এসেছিলাম সন্ধ্যার পরে, এজন্য আসলে মানে আমি যে একটু হাঁটবো সেই সময়টুকু ছিল না। সন্ধ্যার পর থেকে আস্তে আস্তে দোকানগুলো বন্ধ হতে শুরু করে। এখানে যে ফ্লাওয়ার বাসগুলো আছে এগুলো আমি আটশো সাড়ে আটশো টাকার মধ্যেই দামাদামি করেছিলাম। ল্যাম্পগুলো হাজার বারোশো টাকার মধ্যে আপনি এখান থেকে কিনতে পারবেন। তো এখন আসলাম কাচের জার। আমরা অনেক কাচের জার বিভিন্ন দোকান থেকে কিনে অনেক দাম দিয়ে, এখানে তিরিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ থেকে সত্তর টাকার মধ্যে সুন্দর সুন্দর কাচের জার কিনে নিতে পারেন আপনার পছন্দ মতো। আর এখানে আর্টিফিশিয়াল সব ফ্লাওয়ার্স ছিল, তো আপনি দশ টাকা থেকে একশো টাকার মধ্যে অনেক ভালো ভালো ফ্লাওয়ার নিতে পারেন।
এখন চলে এসেছি বিভিন্ন আইটেমের স্ট্যান্ডগুলো দেখার জন্য। তো এগুলো আমি দামাদামি করেছি, যদিও আজকে কিনি নাই, কারণ সব কিছু তো একসাথে কিনা যায় না। তো টুকিটাকি যেসব জিনিস আমি কিনেছি সেগুলো আপনাদেরকে অন্য একটা ভিডিওতে আমি শেয়ার করব। এখনও আমি এই জায়গাটা কোথায় সেটাই আপনাদের সাথে শেয়ার করিনি, তাই না? আপনারা সেই অপেক্ষায় আছেন। তো আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে মতিঝিল হলিডে মার্কেট। এখানে আসলে আপনি আপনার প্রয়োজনীয় যা যা দরকার সব কিছু এখান থেকে আপনি অনায়াসে কিনে নিতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই আপনার তিনটা সাড়ে তিনটা থেকে এই মার্কেটটা এত জমজমাট হওয়া শুরু করে, তখনই আসবেন। রাতের বেলা অবশ্যই আসবেন না, আসলে কিছু না কিছু মিস করবেন, কারণ সন্ধ্যার পর পরে আস্তে আস্তে এই মার্কেটটা বন্ধ হতে শুরু করে। লাইটের আলোটা কম থাকার কারণে আপনি সন্ধ্যার পরে যদি আসেন দেখে শুনে ভালো জিনিসটা নিতে পারবেন না। তো অবশ্যই আপনারা দিনে দিনে এসে দেখে শুনে ভালো জিনিসটা এখান থেকে কম দামে কিনে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।